গো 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 গো।
Amu mu mu mu.
গাছে পাতা সাথে ধরো না, ঠিক আছে? দেখছো সুন্দর চেরি ধরছে, এই যে চেরি।
Ma che c'è il green color.
হ্যাঁ, সে কি গ্রিন কালার এখন পাকতেছে। এটা হচ্ছে বাদাম গাছ, বাদাম না এখন পড়ে গেছে গা। আইয়ো আইয়ো।
এগুলো বাদাম।
হুম, না বাদাম শেষ, বাদাম শীতের সময় পাইকা যায়, এখন সামার চলে আসতেছে না। এই সাইড দেখো, গো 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 গো।
আমু মু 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 মু।
দাঁড়া আমার পাওয়া যায়।
কুকুর আছে ওইখানে, কুকুর আছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, কুকুর কেউ করতেছে, এই যে ওরে বাবা রে, জায়গায় জায়গায় কুকুর যেমন ধরে লিসাম করে, এটা ফালতা।
দেখি যাব, দেখিও।
হ্যাঁ সুন্দর এটা।
Ciao ciao cagnolino.
চাও চাও কানে নিল, কানলে নিল।
Cagnolino.
আমি তো তোমার মতো পারি না শব্দ মতো, বুঝছো না?
Oh, কিন্তু papà aspettare come
তো হুম, আমরা সময় কোথায় যাচ্ছি?
E mi spero.
হুম, noi andiamo supermercato।
Ah? Oh, è supermercato no.
এটা সুপ হুম এসে তো দশে কুকুর কি শ্যাম্পু বাইক করে রাখছে, কেউ ডরে গেছে গা। উপর দেয় না কেমন নিয়ে মারে আবার। ফার্স্টে জন ইয়া Italy আর পরে ফার্স্টে দিক দিয়ে নিয়ে গেছিল না, তো দেওয়ার পরে কত ভাবতাম এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর পরিবেশ, ধুলা নাই, বালি নাই, কোনো জমজিয়া নাই, যানজট নাই। আমি আটটা দেবো আব্বুর ফেলে দেবো না, আমার একটু বাহানা ধরে।
তারপর ওই যে ওই যে সাইকেল পাচ্ছি না,
এখানে দাঁড়া মনে।
বাবা কি সুন্দর মুরগি! ওমা মুরগি ভালো কেন গো? হ্যাঁ মুরগিটা সুন্দর আছে না? এই যে গাল্লি না সময় গাল্লি না
Quattro, cinque,
মুরগি কেন হলে এত সুন্দর মুরগি?
আমার
খামার আছে না, ও এই জন্যই না মুরগিটা অনেক সুন্দর।
এক সাইডে এক সাইড করে গাড়ি
হুম গাল্লি না গাল্লি না না কেমন
আম্মু কামড় দিতেছে না তোমার।
না কামড় দেয় না,
দিব না এটি, এটা ডিম পারে।
ও যাই তো
যায় না, এটা বেঙ্গলে যে না তো।
গাল্লি না
ফাতরিয়া গেছিলাম তো বলে তো কামড় দিব বেশি কাছে।
হ্যাঁ হ্যাঁ বলছে সামান দেবো থাকে ইয়ে করো না।
আমরা না যে কাম দিতাম হুম তুমি আমার লগে ঝগড়া করো করে, আমার লগে ঝগড়া করে মানুষ পচা বলবো তোমারে। মাইয়া পচা পচা কি আম্মু?
আম্মু এখন ভিডিও করতে লাগছি।
না
এই যে এটা গম গাছের মতন লাগে এটা।
কেন ফেরত গাড়িটা
হ্যাঁ এটা দিদি গম গাছের মতন লাগে, দেখছ? এটা গম গাছ না কিন্তু, এটা একটা গাছ। হাত দিও না মো, এটা হাতে কাটা বিনবো।
কাটা
হুম
উপরে
করে গমের মতো না
হ্যাঁ গম গাছের মতন লাগে এটা, কিন্তু গম গাছ না, এটা একটা গাছ।
বাবা আম্মু এখন ভিডিও করবো।
হুম পয়সা মুদি চালায় আবার তোমার কথা
আমি ফসামো দেখো এখানে কত সুন্দর ফুল দেখছ? সামনে যামু।
না।
দেখুন বন্ধুরা, মার্কেটে চলে আসছি। আর রাস্তার মধ্যে আমার ছেলে মেয়েকে একটু সাথে দুষ্টামি করছি, আর আমার মেয়ের সাথে দুষ্টামি করছিলাম। আর আমার মেয়ে খালি একটু দুষ্টামি করে, মেয়ে মা মেয়েটা ঝগড়া হয় আর কি, এরকমই দুষ্টামি ঝগড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু হয়েছে Italy থেকে। আর এই যে আর রাস্তায় তখন একটু দুষ্ট হেঁটে আসছিলাম আর কি, যেদিকে আসছিলাম ওইদিকে একটু আমরা একা একা আসছিলাম।
তারপরে হচ্ছে আসলাম মার্কেট আর কি। আজকে আমার ছেলে মেয়ের জন্য মার্কেট কাপড় চোপড় কিনবো, জুতা কিনবো। আপনার ভাইয়ের জন্য কাপড় চোপড় জুতা কিনা হবে। আপনার ভাইয়ের জুতা কিনবে না, জুতা হচ্ছে আমার মেয়ে আমার জন্য এক জোড় আর আমার ছেলে মেয়ের জন্য, আর কাপড় কিনবে আর আপনার ভাইয়ের জন্য কাপড় চোপড় কিনবো আর কি। আজকে শপিং ব্লগ আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি স্পেশাল ভিডিওটি সবার ভালো লাগবে। আর যতটুকু ভিডিও পারবো ততটুকু আপনার কাছে শেয়ার করবো, যেহেতু কেনাকাটা করবো অনেকটা সময় নেবে আর সব কিছু শেয়ার করা হবে না, যতটুকু সময় পাবো ততটুকু আপনার কাছে শেয়ার করব। আর কি কেনাকাটা করে অবশ্যই ভিডিওটা শেয়ার করব বাসায় গিয়ে। আর এখানে যে দেখেন একটু সামারের কাপড়, শীতের কাপড়, হালকা শীতের কাপড়, আর হচ্ছে আমার জন্য জুতা দেখতেছি, জুতা পছন্দ। আর জুতাগুলো দেখেন কত সুন্দর। আর এগুলো হচ্ছে জুতাগুলো পাতলা টাইপের ছিল। আর এই যে এখানে কাপড় চোপড়গুলো দেখেন কত সুন্দর। আর যেহেতু এই কাপড় জুতো আমরা পরি না, যারা ইতালিয়ানরা পরে আর কি, অনেক কিছু হচ্ছে বাঙালি আপুরা ভাই পরে আর কি। আর এই কাপড়টা অনেক আরামদায়ক হয়, আর পরতে অনেক দাম আর কি, আর কি এগুলো হচ্ছে দাম অনেক আর ব্র্যান্ডের। আর দেখেন এগুলো হচ্ছে আমার জন্য এ পথ অনেক আরামদায়ক, বেশি একটা গরম লাগে না, যেহেতু আমরা বাংলাদেশের কাপড় মতো না, গর্জিয়াস কালার হয় না, এদেশের কাপড় হচ্ছে সিম্পল কালার হয়, কিন্তু কাপড়টা অনেক ভালো, কালার নষ্ট হবে না। আর দেখেন প্রত্যেকটা এখানে শুধু জুতা খালি না, এখানে ব্যাগ, জুতা, কসমেটিক থেকে আছে সব কিছু। আর আমার জুতো, আমার জন্য জুতা পছন্দ করতেছি, কিন্তু এই জুতাটা দেখছি কিন্তু আমার পায়ে একটু অন্যরকম মানাচ্ছে না, তাই আমি অন্যটা নেবো। আর আমার জন্য জুতা কী কিনছি অবশ্যই আপনার কাছে শেয়ার করবো বাসায় গিয়ে। আর আমি সবসময় সিম্পল পছন্দ করি, আর সিম্পল থাকতে ভালো লাগে। আর আমার ছেলেমেয়ের জন্য আমার জন্য জুতা কিনে নিয়ে বাসা মার্কেটে বের হয়ে তারপর দুপুরে খাওয়া দাওয়া করলাম। এই যে বাচ্চাদের বিনোদনের জন্য একটু ট্রেনে উড়েছি আর কি। শপিংয়ের ফাঁকে ফাঁকে বাচ্চাদের বিনোদনটা ইম্পর্টেন্ট, বাচ্চাদের হাসি খুশি রাখা দরকার। আর আমরা যে মার্কেট আসছি এটা Italy Super market, সবচেয়ে বড় মার্কেট আর কি। এখানে কাপড় চোপড় মার্কেট আলাদা, তারপরে জুতা মার্কেট আলাদা, তারপরে সুপার মার্কেট আলাদা, ওইভাবে আর কি। আর আমরা দুপুরে খাইছি, আমরা একটু বার্গার খাইছি, বার্গার খাইছি। তারপর আমার মেয়েটো ছেলে মেয়েটো পাতা তিনে খাইছি আলু ফ্রাই। আর হচ্ছে আমরা কাজিনি হয়, আর একটু দুষ্টামি করতেছে। আর আমরা সাথে একসাথে যাব বাংলাদেশে। Italy তে জন্ম হয়েছে আমার ছেলে, Italy তে জন্ম হয়েছে, প্রথম বাংলাদেশ যাবে আমার ছেলে, প্রথম বাংলাদেশ, দাদার বাড়ি প্রথম যাবে। আর আমার মেয়ে Italy আসার পর প্রথম বাংলাদেশ যাবে। তাই এই জন্য দেশে যাওয়ার জন্য একটু শপিং করতেছি আর করতেছি আর কি আমার ছেলে মেয়ের জন্য কাপড়, যেহেতু এদেশের পর কাপড় চোপড় পরে অভ্যাস হয়ে গেছে আর স্যুট হয়ে গেছে, তাই এদেশে কাপড়টা কিনে নিচ্ছি সামারের কাপড়। আর আমার জন্য কেনাকাটা করবো, আমার জন্য বাংলাদেশে গিয়ে আমার জন্য জামা থ্রি পিস কিনবো। এখানে তো তেমন ভালো কাপড় থ্রি পিস পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় এগুলো দেখতেছি আর কি, পাই যদি আমার জন্য নিবো, আর না পেলে তো আবার পরে কিনতে হবে, দেশে যাওয়ার আগে কিনতে হবে। আর আমার জন্য ব্যাগ কিনতে হবে, ব্যাগ নিব পরে আর কি। আমার ছেলে মেয়ের জন্য, আপনার ভাইদের জন্য আগে কিনতে হবে, যদি সময় পাই তারপর আমার জন্য কিনবো।
আর বাচ্চারা দেখ, আমার ছেলে মেয়ে দেখেন কত খুশি, কত এনজয় করতেছে। আর এই যে আমার বাইশটা অনেক সুন্দর এনজয় করতেছে, ওটো আমার সাথে মিশি মিশি। আর বাচ্চারা দেখবেন যার সাথে একটু মিশি মিশবে ওর সাথে একটু বেশি মিশে আর কি। আর আমার বাইশটা আমার সাথে ভালো মিশে, আমার ছেলে মেয়ের সাথে ভালো মিশে, অনেক মিশুক আর কি। আর ভাইয়া আছে গাজীপুরেরই শ্রীনগর থানা আর কি। আমরা একসাথে যাইতেছি, একই সময় একই দিনে একই জায়গায় একসাথে যাচ্ছি আর কি, বাংলাদেশ যেতেছি। তারপর দোয়া করবেন সবাই সুস্থভাবে তো বাংলাদেশ যেতে পারি আর সুস্থভাবে যেন আসতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর দেখেন আমার ছেলেটা দেখেন এই এত আবার প্রথম গাড়ি থামছিল কিন্তু আবার নামবে না, আবার কার্ড দিয়ে দিছি ভাইয়া, তারপর আবার ট্রেন চলতেছে। আর বাচ্চা এরকম দেখবেন খেলাধুলা করতে করতে কিন্তু নামতে চায় না। আর আমার ছেলেটা কি একবার এ জায়গায় উঠলে নামতে চায় না, এরকম করে আর কি। ট্রেন এখনো শেষ পর্যায়ে, তারপর আমরা কিছু আপনার ভাইয়ের জন্য কাপড় চোপড় কিনবো, কি কি কিনবো তারপর আপনাদের শেয়ার তো করবোই, দেখতে পারবেন। আর আমার এই যে আপনার ভাইয়ের জন্য কাপড় দেখতেছি, গেঞ্জি পাতলা, যেহেতু আপনার যেহেতু বাংলাদেশে অনেক গরম, অনেক আরামদায়ক গেঞ্জি নিতে হবে। এগুলো হচ্ছে নাইক, কিন্তু অনেক দাম, কিন্তু কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এই যে প্রত্যেকটি কিন্তু নাইক শুধু না, নাইক অন্য ব্র্যান্ডের আছে, এগুলো সব ব্র্যান্ডের। তাই আপনার ভাইয়ের কাপড় দেখতেছে, আর আপনাদের ভাইয়ের কিন্তু পছন্দ অনেক ভালো, আর আমার পছন্দ কিন্তু আপনার ভাই কিন্তু কাপড় নিবে না, আমি একদম সিম্পল পছন্দ করি, তাই আমি আপনার ভাইয়ের পছন্দ মতো সব কিছু করি। আপনার ভাই আবার জিন্স দেখতেছে, জিন্স কিনবে। তারপরে হচ্ছে আমি পাতলা গেঞ্জি দেখতেছি। আর পুরুষ মানুষ দেখবেন পাতলা, আমি এই গেঞ্জিটা পছন্দ করছি, এই গেঞ্জিটা আপনার ভাই নিচ্ছে। আমি প্রথমে এম সাইজ নিয়েছিলাম, ও এম সাইজ আপনার ভাই অনেক বড় হয়ে যায়, লাইক এস সাইজটা নিতে হবে। তারপরে একটা এস সাইজ নিছি, আবার একটা গেঞ্জি নিচ্ছি কালো, আপনার ভাই বলছে কালো না নিয়ে একটা ব্লু নিতাম, এরপরে একটা ব্লু নিয়ে নিলাম। তারপর ব্লু চেঞ্জ করে আবার অন্য একটা কালার নিছি, এটা এটা কী কালার বলে, সুরমা কালার বলে কি না, না ব্লু, এটা হ্যাঁ কালো না ব্লু না, এটা এটা কেমন একটা কালার, একটা ছাই কালার মতন একটা নিয়ে নিছি। আর একটা লেমন কালার একটা হয়ে নিছি। আর এগুলো হচ্ছে দেখেন আদিয়াস, দারাজ, নাইক, এগুলো সব ব্র্যান্ডের জুতা। আর এই জুতাগুলো দেখেন কালেকশন কত সুন্দর, পোমা, তারপর হচ্ছে ভালো, এগুলো সব ব্র্যান্ডের কিন্তু একশো উপরে, একশোর উপরে বাংলা টাকা প্রায় পনেরো হাজার, বিশ হাজার, এই আট হাজার, আর পাঁচ হাজার উপরে। এগুলো হচ্ছে নাইক, এটা হচ্ছে পোমা, এটা হচ্ছে পোমা, নাইক, পোমা সবই আছে, এগুলো সব ব্র্যান্ডের। আর এই কাপড়গুলো কিন্তু অনেক ভালো, পরতে অনেক আরাম, আরামদায়ক, আর কিন্তু দামও কিন্তু হাই। আমি যখন বই দিচ্ছি আর আমার ছেলে দেখেন সাথে সাথে একটু দুষ্টামি করতেছিল আর একটু কথা বলতেছে। আর এগুলো দেখেন আপনাকে জাস্ট আপনাদের শেয়ার করার জন্য, এদেশে কাপড় কিনে একটু আরাম পাওয়া যায় কেন, যা কাপড় যে কোয়ালিটি ওই কোয়ালিটি অনুযায়ী আপনার কাপড় দাম রাখবে, জুতা যে কোয়ালিটি ওই কোয়ালিটি অনুযায়ী দাম রাখবে, কিন্তু মার্কেটিং করার কোনো চান্স নাই, ঠকার কোনো চান্স নাই। এই জন্যে আমার এই এখানে শপিং করতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই জন্য বাংলাদেশে আমি শপিং করতে আমি পছন্দ করি না, কিন্তু মার্কেটিং করতে হয়, যে কাপড়টার দাম এক হাজার টাকা, ওই যে কাপড়টার দাম রাখে পাঁচ হাজার টাকা, এই জন্য একটু ঠকার চান্স থাকে আর কি। আর এখানে কিন্তু ঠকার কোনো চান্স নাই। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। সবাইকে দোয়া রইল, ভালোবাসা থাকবেন, সুস্থ।